দেখুন তো, চিনতে পারছেন কিনা এই লাস্যময়ীকে? চিনতে পারছেন না তো? ইনি হলেন ঢালিউডের প্রিয়া আমার প্রিয়া খ্যাত চিত্রনায়িকা সাহারা। নতুন লুকে দৈহিক সৌন্দর্য বাড়িয়ে সোশ্যাল মিডিয়ায় ফিরেছেন এই চিত্রনায়িকা, আর তাতেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছেন সাহারা। বিনোদন অঙ্গন ভালোবাসেন এমন সব নেটিজনরা সাহারার উত্তাপ ছড়ানো নতুন লুকের ছবি শেয়ার করে তার লুকের প্রশংসা করছেন। কেউ কেউ তো চিনতেই পারছেন না নতুন এই সাহারাকে। 2004 সালে শাহাদাত হোসেন লিটনের রুখে দাঁড়াও ছবির মাধ্যমে ঢালিউডে অভিষেক হয় সাহারার। প্রথম ছবিতে তেমন নজর কাড়তে পারেননি। পরবর্তীতে শাকিব খানের সঙ্গে প্রিয়া আমার প্রিয়া ছবিতে জুটি বেঁধে ব্যাপক সফলতা পান। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। কেরিয়ারে শাকিবের সঙ্গেই সর্বাধিক ছবি করেছেন সাহারা। কেরিয়ারের মধ্যগগনে এসে 2015 সালে 8 মে ঢাকা টু বোম্বের ছবির প্রযোজক মাহবুবুর রহমান মনিরকে বিয়ে করেন সাহারা। এরপর 2 বছরের মাথায় হঠাৎই হারিয়ে যান রূপালী পর্দা থেকে। সাহারাকে শেষ দেখা যায় 2017 সালে মুক্তি পাওয়া তোকে ভালোবাসতেই হবে সিনেমাতে। তো নতুন এই সাহারাকে আপনার কেমন লাগলো জানিয়ে দিন কমেন্টে।
আসি আসি প্রেম তবু বাসে না, যারে আমি ভালোবাসি সে তো বাসে না।
এদিকে শিশু শিল্পী হয়ে সবিজে পা রাখেন পূজা চেরি। অভিনয় করেছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়কের বিপরীতেও। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব এই নায়িকা। মাঝে মধ্যেই নিজের মতামত কিংবা অনুভূতি শেয়ার করেন পূজা। সম্প্রতি সামাজিক মাধ্যমে তার বেশ কিছু ছবি আলোড়ন তুলেছে। চেহারায় শিশুসুলভ ছাপটি আর নেই। একটি প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হিসেবে অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন পূজা। সেখানে পরিণত চেহারায় ক্যামেরাবন্দী হন তিনি। এরপর থেকেই পূজার ছবিগুলো নিয়ে নেট নাগরিকরা করছেন নানান আলোচনা সমালোচনা। তার লাস্যময়ী রূপ আলোড়িত করেছে নেট নাগরিকদের। পাশাপাশি তাদের সন্দেহ, প্লাস্টিক সার্জারি করিয়েছেন নায়িকা। তবে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পূজা। তার কথায়, ফেসবুকে মানুষের মন্তব্য দেখে আমি অবাক হয়েছি। আমি সার্জারি করিনি, কারণ জেনে বুঝে কেন আমি নিজের ক্ষতি করব। এ কাজ কোনোদিনই করতে চাই না আমি। এরপর তিনি বলেন, দিন মাস বছর যাচ্ছে, আমার চেহারার পরিবর্তন আসছে। ছোটবেলায় আমার ভরাট মুখমণ্ডল ছিল, এখন তো আর থাকবে না। 16-17 বছর বয়সে আমার চেহারায় বালিকা বালিকা যে ব্যাপারটা ছিল, এখন তো আর সেটি থাকার কথা নয়। মাত্র 14 বছর বয়সে 2018 সালে নূরজাহান সিনেমার মাধ্যমে নায়িকা হিসেবে রূপালী পর্দায় পা রাখেন পূজা। এরপর দহন এবং পোড়ামন 2 সিনেমায় অভিনয় করেন। ক্যারিয়ারের প্রথম 3 সিনেমা দিয়েই বাজিমাত করেন এই চিত্রনায়িকা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি কি ভাবছেন জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Cine News Bangla.